আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। যারা বন্ধুর তালে পরে খারাপ কাজে ঢুকে গেছো, দৌড়াইয়া পালাও। সুবহানাল্লাহ বলেন। সন্ত্রাসী দল থেকে দৌড়াইয়া পালাও, সাদাবাজি থেকে দৌড়াইয়া পালাও, বেনামাজি থেকে দৌড়াইয়া পালাও, সুদ থেকে দৌড়াইয়া পালাও, ঘুষ থেকে দৌড়াইয়া পালাও, আল্লাহর পথে ফিরে আসো। আল্লাহ তোমাকে এত বড় জান্নাত দিবেন যে জান্নাত সাতটা আসমানের থেকেও বড়। বলুন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই বিশাল জান্নাত আল্লাহ তাদের জন্য তৈরি করেছেন যাদের অন্তরে আল্লাহর ভয় আছে। কার ভয়? জোরে বলেন কার ভয়? আল্লাহর কাছে আমি কি জবাব দিব? আমি আল্লাহর কাছে কি জবাব দিব? এই জবাবদেহি চেতনা বিশিষ্ট মানুষকে বলা হয় মুত্তাকিন। বড় পাঞ্জাবি পরলে আল্লাহ তাকে মুত্তাকিন বলে না, যার বেশি লম্বা দাড়ি তারেও আল্লাহ মুত্তাকিন বলে না। আল্লাহ মুত্তাকিন বলে তাকে যার কলিজার ভিতরে আল্লাহর ভয় থাকে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ভয়ে ভিতর সন্ত্রস্ত। ফজরের সময় লাফ দিয়ে ওঠে, আল্লাহ না জানি ফজরের নামাজ চলে গেছে। বউ কয় লাফাও কা, ফজরের নামাজ গেছে। আরে না, এখন তো আজানও দেয় নাই। হয় কি হয় না বলেন? একজন মুত্তাকিন বান্দাকে এই শীত ফজরের নামাজ থেকে বঞ্চিত করতে পারে নাই। কথা ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? 5ই আগস্টের পরে সুযোগ থাকা সত্ত্বেও কোন মুত্তাকিন বান্দা সন্ত্রাসী কর্মকাণ্ড করে নাই। কথা ঠিক কিনা বলেন? কোন মুত্তাকিন বান্দা চান্দাবাজি করে নাই, কোন মুত্তাকিন বান্দা সুদের সাথে জড়ায় নাই, কোন মুত্তাকিন বান্দা ঘুষের সাথে জড়ায় নাই। কথা ঠিক কিনা বলেন? সেজন্য আল্লাহ পাক বলছেন ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাত তৈরি করছি যারা আমার ভয় ভীত সন্ত্রস্ত। কার ভয় বলেন? জোরে বলেন কার ভয়? আজ থেকে কলিজা থেকে সাফ করে সমস্ত মানুষের ভয় থেকে বেরিয়ে আসুন, আল্লাহকে ভয় করুন। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনকে ভয় করছেন, আল্লাহকে ভয় করছে? জোরে বলেন কাকে ভয় করছে? আল্লাহ কি বলছেন? ইয়া নারু কুনি বারদা, আগুন রে তুই ঠান্ডা হয়ে যা। আগুন বলে আল্লাহ ঠান্ডা কেমন হব? ঠান্ডারও তো পরিমাণ আছে। সুবহানাল্লাহ বলে। আমি কি বরফ হয়ে যাব নাকি? আল্লাহ বলে না না, বরফ হবি না, সালামান, আরামদায়ক ঠান্ডা। সুবহানাল্লাহ বলে। কেমন ঠান্ডা? সালামান আলা ইব্রাহিম। আগুন বলে আল্লাহ আমি কার জন্য ঠান্ডা হব? দুনিয়ার সমস্ত মানুষের জন্য নাকি? বলে না না না, আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হবি। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কাকে ভয় করছেন? জোরে বলেন কাকে? আগুনকে নয়। তুমি কতদূর আগুন জ্বালাইতে পারবা? আমরা এমন এক জনগোষ্ঠী, আমরা জ্বলন্ত আগুনের সামনে দাঁড়িয়ে হাসি মুখে আগুনে ঝাঁপ দিতে পারি, কথা ঠিক কিনা বলে? আমরা রাইফেলের মাথার ভিতরে জান্নাতের সুঘ্রাণ খুঁজে পাই, কথা ঠিক কিনা বলেন? আমরা সেই সেই মুসলমান, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা গৌর গোবিন্দর ভয়ে সিলেট থেকে আমরা পালিয়ে যাই নাই, আমরা গৌর গোবিন্দকে উৎখাত করে শাহজালাল ইয়ামানির মাধ্যমে দেশে কোরআনের রাজ প্রতিষ্ঠা করেছিলাম, বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। সেই শাহজালাল শাহপরানের উত্তরসূরি হয়ে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য কারা কারা রাজি হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আইন চাই, আইন চাই, আল্লাহর আইন চাই, বলেন আইন চাই, আইন চাই। আল্লাহর আইন ছাড়া শান্তি দিতে পারে না, কথা ঠিক কিনা বলে? শান্তি আসবে আল্লাহর আইনে, আল্লাহর বিধানে। আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হলে ধনীরাও শান্তিতে থাকবে, গরিবেরা শান্তিতে থাকবে, অমুসলিমরা শান্তিতে থাকবে, নারীর অধিকার প্রতিষ্ঠিত হবে, শিশুর অধিকার প্রতিষ্ঠিত হবে, বলেন ইনশাআল্লাহ। সবার অধিকার প্রতিষ্ঠিত হবে। ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে বিনে সুদে লোন দেওয়া হবে, আলহামদুলিল্লাহ বলেন। যাকাত মানুষের ঘরে পৌঁছে দেওয়া হবে, যাকাত নেওয়ার মতো মানুষ খুঁজে পাওয়া যাবে না, বলেন আলহামদুলিল্লাহ। সেই সমাজ ব্যবস্থা কায়েম করেছিলেন মদিনাতুল মুনাওয়ারা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ইমানের গ্যারান্টি দিয়ে, কিসের গ্যারান্টি দিয়ে বলেন? ইমানদার চলবে ইমানের পথে, ইমানদার চলবে, আর কাফের চলবে বেঈমানের পথে, কথা ঠিক কিনা বলেন? কথা একেবারে ক্লিয়ার। মোমেন চলবে ইমানের পথে, বলেন। পথ ধরো ভাই পথ ধরো, সত্য সঠিক পথ, আল কোরআনের পথ ধরো, থাকবে না বিপদ। কথা ঠিক কিনা বলেন? আল কোরআনের পথ হলো সবার সেরা পথ, কথা ঠিক কিনা বলেন? সবচেয়ে সেরা পথ কোনটা বলেন? আল কোরআনের পথ, কথা ঠিক কিনা বলেন? আমার লজ্জা হয় আল্লাহর পথটা তোমরা মানতে চাচ্ছ না, আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হবে এটা তোমাদের সহ্য হয় না। আজকে জুমার পরে এক জায়গায় দাওয়াত খেতে গেছে, বড় বড় আলেমরাও ছিলেন। এক পর্যায়ে কথা হলো এদেশে কোরআনের আইন চালু হোক। এক মুরব্বী খুব রেগে গেছে, হুজুর কখনো এদেশে কোরআন আইন চালু হইতে পারবে না।
আমি বললাম আপনি এত রাগছেন কেন? কয় না হুজুর, কখনোই কোরআনে আইন দেবো রাষ্ট্র চলে নাকি? মাথায় টুপি আছে, নামাজও পড়ে আসছে। বললাম যে আপনার এই কথাটা নিয়ে যে আপনি কবরে যান, কবরে আযাবের ছুটে আপনি বুঝতে পারবেন। হুজুর আমার ভুল হয়ে গেছে, আসলে বুঝতে পারি। পরে আমার জড়াই ধরে অনেক কথা বলছে, বলছি এই রকমের কথা বলে কবরে যান না, ওই সময় আপনার পাওয়ার থাকবে না। হাতে পায়ে মাথার একটা গিট, পায়ে একটা গিট, সাদা কাপড় দিয়ে জনমের মতো পেঁচাইয়া তিনটা বান দিয়া যখন নিয়ে ফালাই দিবে, তখন বুঝতে পারবেন আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলার সুবিধাটা কি আর অসুবিধাটা কি। কথা ঠিক কিনা বলে? কবরে তোমার বাবার আইন চলবে না, কবরে চলবে কার আইন? জোরে বলেন কার আইন? ওই দুই ফেরেশতা আল্লাহর হুকুম ছাড়া কারোর হুকুম? এই জন্য জীবিত থাকতে আল্লাহর হুকুমের কাছে মাথা নত করুন, নিজে মানুন, অন্যকে মানতে উৎসাহিত করুন। অমুসলিমরা পর্যন্ত এদেশে এখন রাজি যে আমরাও চাই এদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হোক, বলেন সুবহানাল্লাহ। কারা চায়? অমুসলিমরা, আলহামদুলিল্লাহ বলে। অধিকাংশ হিন্দুরা পর্যন্ত আলহামদুলিল্লাহ বলে। এরা বিশ্বাস করে, বুঝতে পারে যে কোরআন আল্লাহর বিধান, এটা সবার জন্য সমানভাবে মানুষের কল্যাণের জন্য আল্লাহ নাজিল করেছে, বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমি আমার ভাইদের কাছে অনুরোধ রাখবো, ভাই কবরেতে যাবেন, কবরে যাওয়ার আগে আল্লাহর সাথে সম্পর্ক করুন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে, অর্থ সহ কোরআন পড়ে দেখেন। এই যেই কথাগুলো আমি বলতেছি এই কথাগুলো আপনিও বলবেন। আপনি কেন এই কথাগুলো বলেন না? আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি দৈনিক কতটুকু আল্লাহর কোরআন থেকে অর্থ সহ পড়েন, আপনি কয়েকখানা হাদিস দৈনিক পড়েন। আপনি যদি কোরআন পড়তেন, আপনি যদি হাদিস পড়তেন, আপনি আমি না আমার চেয়ে বেশি শক্তি নিয়ে আল্লাহর কোরআনের পক্ষে কথা বলতেন। কথা ঠিক কিনা বলেন? তার প্রমাণ দিব, প্রমাণ চান? আবু জাহেলের ছেলের নাম কি? ইকরামা। আল্লাহ রাসূলের বিরুদ্ধে অসংখ্য যুদ্ধ করেছে, রাসূলুল্লাহকে গালিগালাজ করেছে, হত্যা করার জন্য তরবারি উঁচু করেছে। সে যখন ইসলাম কবুল করতে এসেছে, এসে বলছে, হে মুহাম্মদ, তুমি কিসের দাওয়াত দাও? ইসলামের সৌন্দর্য তার সামনে তুলে ধরা হলো। সে বলল, ইসলাম যে এত সুন্দর আমি তো জানতাম না, আমাকে কালেমা পড়ায় মুসলমান বানাই দেন ইয়া রাসূলুল্লাহ। কোরআনের বাণী শোনার পরে আবু জাহেলের সন্তান ইকরামার চোখ থেকে পানি ঝরঝর করে পড়ল। হুজুর বললেন, তুমি তিনটা সিদ্ধান্ত আমাকে জানাতে হবে। এই উপস্থিত মানুষকে সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে বলো, আনা মুসলিম, আনা মুজাহিদ, আনা মুহাজির। আমি মুসলিম, আমি মুহাজির, আমি মুজাহিদ। সুবহানাল্লাহ বলে। এই তিনটা ঘোষণা দেওয়ার পরে আল্লাহ নবী বললেন, ইকরামা, তোমার প্রতি আমি খুশি হয়ে গেলাম, তুমি কি চাও আমি সব দিব আজকে তোমাকে।
ইকরামা বলল, হুজুর কিছুই চাই না, শুধু এতটুকু চাই, আমি যে আপনাকে গালিগালাজ করেছি, আপনাকে হত্যা করতে চেয়েছি, আপনাকে মারতে চেয়েছি, আপনার বিরুদ্ধে অস্ত্র ধরেছি, এজন্য যে আমার যে গুনাহ হয়েছে, আল্লাহর কাছে দুটো হাত তুলে একটু দোয়া করে আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। নবীজি সঙ্গে সঙ্গে হাত তুলে বলেন, আল্লাহ, ইকরামা আমার বিরুদ্ধে যত গালি দিয়েছে, যত কটাক্ষ করেছে, যত বদনাম করেছে, যত অস্ত্র ধরেছে, যত অন্যায় করেছে, আল্লাহ তুমি ইকরামাকে মাফ করে দাও। ইকরামা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ইসলামের যত বিরোধিতা করেছি তার চেয়ে ইসলামের পক্ষে বেশি ভূমিকা পালন করবো। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, আজকের দিন থেকে আমি এত বেশি ইসলামের পক্ষে কাজ করব যত আমি ইসলামের বিরুদ্ধে করেছি তার চেয়ে বেশি। সুবহানাল্লাহ বলেন। আমি ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য যত টাকা পয়সা খরচ করেছি, ইসলাম প্রতিষ্ঠিত রাখার জন্য তার চেয়ে বেশি টাকা পয়সা খরচ করব। সুবহানাল্লাহ বলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি বিশ্বাস করি আজকে যারা ইসলাম সহ্য করতে পারে না, আজকে যারা কোরআন সহ্য করতে পারে না, আজকে যারা আল্লাহর দ্বীনকে সহ্য করতে পারে না, এরা যদি আল্লাহর কোরআনটা পড়ে, আল্লাহর কোরআনটা বুঝে, রাসূলুল্লাহর হাদিসটা যদি ভালো মতো পড়ে, এরা চোখের পানি ছেড়ে দিয়ে আজীবন কাঁদবে যে আমরা অন্ধকারে ছিলাম, আমরা সত্যের বিপক্ষে কথা বলেছি, আমরা আলেম ওলামার বিরুদ্ধে কথা বলেছি, যারা আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য চেষ্টা করেছে আমরা তাদেরকে হত্যা করার চেষ্টা করেছি। আল্লাহ আমরা ভুল করেছি, আমাদেরকে মাফ করে দাও, আমরা আলেমদের সাথে জান্নাতে যেতে চাই। কথা ঠিক কিনা বলে? এদের মা বাপ এদেরকে কোরআন পড়াতে ব্যর্থ হয়েছে অথবা এরা নিজেরা ব্যর্থ হয়েছে।